বীজগাণিতিক পদ্ধতিতে কিভাবে খুব সহজে বর্গ নির্ণয় করা যায় তা আমরা শিখব। দেখো, এক্ষেত্রে আমরা এ প্লাস বি এর হোল স্কোয়ার এই ফর্মুলা অ্যাপ্লাই করব, অর্থাৎ A square plus two A B plus B square. তাহলে আমরা এই ফর্মুলায় একচল্লিশের বর্গ নির্ণয় করি। দেখো, এক্ষেত্রে আমরা একচল্লিশ সমান লিখব চল্লিশ প্লাস ওয়ানের হোল স্কোয়ার। এক্ষেত্রে এ চল্লিশ আর ওয়ান হচ্ছে বি, তাহলে চল্লিশের whole square plus two into চল্লিশ ইন্টু ওয়ান প্লাস ওয়ানের হোল স্কোয়ার সমান চল্লিশের হোল স্কোয়ার মানে চার চারে ষোলো, মানে ষোলোশো, গুণ করলে হয় চল্লিশ দুয়ে আশি আর একের হোল স্কোয়ার মানে এক, তাহলে ষোলোশো একাশি, এটাই উত্তর। এরপর তিপ্পান্নর স্কোয়ার, এটাকে আমরা যদি ভেঙে নিই পঞ্চাশ প্লাস তিনের হোল স্কোয়ার সমান পঞ্চাশের হোল স্কোয়ার মানে নিশ্চয়ই দু হাজার পাঁচশো প্লাস দেখো দুই গুণিতক পঞ্চাশ গুণিতক তিন, তাহলে তিন দুয়ে ছয়, ছয় পঞ্চাশ তিনশো প্লাস তিনের হোল স্কোয়ার মানে নয়, এবার যোগ করে দাও দু হাজার পাঁচশো তিনশো আটশো নয়, মানে দু হাজার আটশো নয়, এটাই বড়।